দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের ন্যায় রাঙামাটির কাপ্তাইয়ে পালিত হয়েছে গণপ্রকৌশল দিবস দু হাজার পঁচিশ ও ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের গৌরবোজ্জ্বল পঞ্চান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী। বৃহস্পতিবার সকালে বিএসপিআই সিভিল উড ডিপার্টমেন্টের হলরুমে আয়োজন করা হয় এ অনুষ্ঠানের। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিইবির অন্তর্বর্তীকালীন কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ কবির হোসেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আইডিইবি কাপ্তাই শাখার সভাপতি প্রকৌশলী মোহাম্মদ ইমাম ফখরুদ্দিন রাজি এবং সঞ্চালনায় ছিলেন প্রকৌশলী আব্দুল আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিইবি অন্তর্বর্তীকালীন কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ জয়নাল আবেদিন, বিএসপিআই এর ভারপ্রাপ্ত অধ্যক্ষ ও উপদেষ্টা প্রকৌশলী রহমানুল্লাহ। এছাড়াও বক্তব্য রাখেন বিএসপিআই এর শিক্ষার্থী মোহাম্মদ বেলাল হোসেন। বক্তারা বলেন, দেশের টেকসই উন্নয়ন ও স্মার্ট বাংলাদেশ গঠনে ডিপ্লোমা প্রকৌশলীদের অবদান অনস্বীকার্য। দক্ষ জনশক্তি তৈরিতে কারিগরি শিক্ষার মানোন্নয়ন ও বাস্তবমুখী প্রশিক্ষণের বিকল্প নেই। তারা আরও বলেন, জাতীয় অগ্রযাত্রায় দুর্নীতিমুক্ত ও প্রযুক্তি নির্ভর শিক্ষার বিকাশই হবে ভবিষ্যতের চালিকা শক্তি। অনুষ্ঠানে আইডিইবি এর সদস্য, গণমাধ্যম কর্মী ও বিএসপিআই এর অসংখ্য শিক্ষার্থী উপস্থিত ছিলেন। এর আগে একটি বর্ণাঢ্য র্যালি বিএসপিআই এলাকা প্রদক্ষিণ করে সিভিল উড বিভাগে এসে শেষ হয়। উল্লেখ্য, উনিশশো সত্তর সালের আট নভেম্বর প্রতিষ্ঠিত হয় Institution of Diploma Engineers Bangladesh I D E B. Hasnatuzzahan Himu, Dainik Kholachokh.
আমাদেরকে।